সর্ষে বীজগুলো প্রায় 2 মাস আগে আমি ছড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেখো অনেকগুলো ফুল হয়েছে। তো অনেক দিন থেকে ভাবছি ফুলগুলো খাবো, কিন্তু না, খাওয়া হয়েই উঠছে না। আজকে নেমন্তন্ন, আজকে মাংস হচ্ছে, আজকে মাছ হচ্ছে, খাওয়া আর হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি ডিসিশন ফিক্সড করলাম যে না, আজকে আমি খাবোই। তো ভেবেছিলাম যে আমি পকোড়া কিংবা বড়া ভেজে খাবো সর্ষে ফুলের, কিন্তু না, ভাবছি এটাকে বেটে খাবো। যেহেতু ডাল রান্না করবো আজকে, ওই জন্য আর কি বাটবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে 11টা 12, আর আজকে হচ্ছে শনিবার। তো এখন থেকে ব্লগটি স্টার্ট করছি আর কি। উঠেছি সকালে, সকালে বলতে তাও 8টা 5-এ উঠেছি। 8টা 5-এ উঠে হাতে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে চা বানিয়েছি। চা বানিয়ে চা খেয়েছি। চা খেয়ে তারপরে ড্রেস চেঞ্জ করেছি। চেঞ্জ করে আবার নিচে গেছি। নিচে গিয়ে ঠাকুর ঘর দিয়ে, দোকান ঘর দিয়ে ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসন মেজে ওপরে এসে ওপরের যা সমস্ত কাজ থাকে আর কি, বাসি কাজ জানোই তো, ঘর মোছা, কাচা, বাসন মাজা, ঝাড় দেওয়া, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এই সবে ওপরে এলাম। ওপরে এসে একটু প্রসাদ খেলাম, আর দেখলেই তো সর্ষে ফুল তুললাম। রান্না বসাবো। রান্না বসানোর আগে গতকালকের ভাত রয়েছে, ডিমের ঝোল রয়েছে, ভাত রয়েছে, ভাতগুলো খাবো, খেয়ে তারপরে ভাত বসাবো ইচ্ছা আছে। তার আগে শোন আমার বাবাকে একটুখানি ফোন করব। ও যদি বলে যে খেতে আসবো তাহলে ভাতটা বসিয়ে দিয়ে খাবো, আর যদি বলে যে না খেতে আসবো না তাহলে আগে খেয়ে নেবো, তারপরে রান্না করব। কেননা ঠান্ডা ভাত খেলে না সত্যিই খিদে পায় না। আর এখন 11:30 বাজতেই চললো, 11টা 12 তেরো বেজেই গেছে। তো তারপরে রান্না বান্না করবো। আর বাবা আসবে মনে হয় দুপুরবেলায়, এসে হয়তো খাবে। আর শোন আমার বাবা না আসলে তো ভাতই রান্না করতাম না, বাবা না আসলে ভাত রান্না করতাম না। কেননা এখন যা ভাত খাবো ওই ভাত খেয়ে সোনাও আর খেতে চাইবে না, আমারও আর খেতে ইচ্ছা করবে না। তো জন্য দেখা যাক কী করবো, বুঝতে পারছি না। মনে হয় দুটো রান্না করতে হবে, কেননা বাবা আসবে বাড়িতে, কালকে বাড়ি ঢোকেনি, আজকে বাড়ি আসবে। তো চলো রান্নাটা কমপ্লিট করব। সর্ষে ফুল তুলেছি, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি। কি দারুণ রোদ উঠেছে, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো, গলা সেই খুসখুস খুসখুস করছে, এত ঠান্ডা লেগেছে। কত সুন্দর ফুলগুলো ফুটেছিল, সব তুলে নিলাম। আসলে কি বলতো, সর্ষে ফুলগুলো লাগিয়েছিলাম কিন্তু আমি সর্ষে ফুলের বড়া খাওয়ার জন্য। তো বড়া খাবো না, অল্প কটা ফুল হয়েছে তো ওই জন্য ভাবছি বেটেই খাবো। যেহেতু আজকে ইচ্ছা আছে ডাল ভাত করবো, তো ডাল ভাত করলে সত্যি কথা বলতে আমার একটুও খেতে ইচ্ছা করে না, ভালোই লাগে না। ওই জন্য ফুলটা বাটবো, বেটে খাবো, ভালো লাগবে খেতে। তো দেখা যাক কতটা কি করতে পারি। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে রোদে বসে খাবো ইচ্ছা আছে, দেখা যাক। সোনা মানায় রোদে বসবে না, কারণ আমি ঠান্ডা জলে স্নান করেছি, আমার একটু শীত লাগছে, তাছাড়া ঠান্ডা লেগেছে তো একটু গায়ে জ্বর জ্বর ভাবও আছে, ওই জন্য আমার ঠান্ডা লাগছে। দেখা যাক কি করবো। আজকে ভাবছি ডাল করবো, ডিম ভাজবো আর আলু ভাজবো, ইচ্ছা আছে। দেখা যাক কি হয়। শোনা গেল ওই দেখো পাশের বাড়িতে কি খরগোশের বাচ্চাকে স্নান করাচ্ছে নাকি, তাই দেখতে। দাঁড়াও জানা।
সুন্দর সুন্দর আয়ুকায়।
এই শীত পড়াকালীন স্নান করায়নি, আমাকে ভালোভাবে বসতে দে।
খাবো।
তখন সব তো সস তুই সরে যা, তুই সরে যা, এখন খিদে মেরে দেবে।
কিছু হবে না গো, কিছু।
বাবা
ছবি।
হলে ভালো হতো।
মুখে আমার শান্তই আছে, মুখে শুধু হাত পায়, হাতগুলো সব ইয়ে করে দাও।
ওরে বাবা, আমাকে
বেশি ভালো হয়ে গেল।
অনেকদিন স্নান করেনি,
লেজ টেজগুলো সব ইয়ে করতে হবে না,
তো ভালো করে করাতে গেলে ঠান্ডা লেগে যাবে।
পেটের সব দুধগুলো বাড়াই গেছে।
এখন 12:14 বাজে, ঠিক আছে? আমার ভাত নেমে গেছে, আর এই যে গাজর আর আলু ভাজতে বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে তো ডাল দিয়েছি, ডালটা বের করব। আর সোনারও স্নান হয়ে গেছে, আর গতকালকের ভাত এখনো আমাদের খাওয়া হয়নি। তাহলে ভাবো, আমাদের ভাত থাকলেও আমরা খেতে চাই না, এটাই হচ্ছে আমাদের বড় রোগ, জানো তো? খিদে পাইনি, ও বলছে খিদে পাইনি, আমিও বলছি আমার খিদে পাইনি। এদিকে আবার রান্না কমপ্লিট হয়ে গেল, ভাতও রান্না হয়ে গেছে। এটা ভাজবো, ভেজে ডিমটা ভাজবো, ভেজে ডালটা করবো। এবার আলু দিয়ে গাজর দিয়ে ভাজছি। কখন খাবো মানে কখন খাবি বল?
কি এসছে এটা?
আরো এই দেখো সর্ষে ফুল বাটা করে নিয়েছি, এটা একটু নেড়ে নেবো কড়াইতে, দারুণ লাগবে খেতে। অনেকটা ঝাল দিয়েছি। আর এই দেখো ডিমের পেঁয়াজ লঙ্কা, মানে আজকে ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো।
আর এই যে মেটে,
মেটে না, এইটা মেটে না, এটা হচ্ছে গুড়।
আমি সেটাই বলছি।
ভাবছি অল্প একটুখানি পায়েস বানাবো। গতকালকে দুধ রয়েছে, আবার আজকে দুধ নিলাম। যে সোনা বলছে দুধটা খাবো না, বলছে দুধটা খাবো না, হচ্ছে তাহলে একটু পায়েস বানাই, ভাবছি একটুখানি পায়েস বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো, কখন যে ভাত খাওয়া হবে জানি না। দিয়ে দেবো মানে তোকে ভাত, সোনাকে ভাতটা দিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মসুরির ডাল, এই দেখো গাজর আলু ভাজা, ডিম ভাজা, আর এই হচ্ছে ভাত। আর এটা হচ্ছে কালকের ভাত, সোনা দুটো খেলো। আর এই যে হচ্ছে সর্ষে ফুল বাটা।
আর এই দেখো খেতে চলে এসেছে, আমার আগেই খেয়ে নিচ্ছে। দেখো কেমন বর, একটুও ভালোবাসে না, বললো না যে তুমি খাও। আমি ওকে ডাকলাম খাওয়ার জন্য, কিন্তু আমাকে খেতেই বললো না। দেখো তাহলে কেমন খেয়ে নিল। আর সোনা এদিকে রান্না করছে পায়েস, এই দেখো
কি সুন্দর হয়েছে দেখো।
অনেকদিন থেকে পায়েস খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা হয়েই উঠছিল না। তো ফাইনালি ভাবলাম কালকের একটু দুধ ছিল, আর আজকে দুধ নিলাম, আর একটু আমুল দুধ আনালাম, ওটা দিয়েই পায়েস করব। আজকে পায়েস রান্না করবে সোনা, সোনার হাতের রান্না হেভি টেস্টি লাগে, ওই জন্য সোনাকে রান্না করতে দিয়েছি। সোনা ওইদিকে পায়েসটা রান্না করুক, আর আমি দুটো খেয়ে নিই, খেয়ে কাজগুলো সেরে নিই। তারপরে তো অনেক কাজ আছে, তোমরা তো জানোই, এডিট বাকি আছে, এডিট করব, বাসনগুলো মাজতে হবে, গ্যাস মুছতে হবে, খেতে হবে।
একটু চিনি দরকার।
চিনি দরকার, চিনি তো দেওয়াই হয়নি, গুড় দেবো, গুড়।
চিনি গুড় একসঙ্গে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই দেখো বাসনপত্র সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর ভাত তরকারি সব মিসকেটের মধ্যে তুলে দিয়েছি। আর এখানে দেখো পায়েসটাও কিন্তু রান্না হয়ে গেছে, এই দেখো। এবারে এই কাজগুলো সেরে নিই, বাসনগুলো মেজে নিই, গ্যাসটা মুছে নিই, টেবিলটা মুছে নিই। আর সোনা ভর দুপুরবেলা গেল খেলতে, এখন বাজে 1:38। কাজগুলো গোছগাছ করি, দিয়ে একটু এডিট করব। হ্যাঁ বুঝলে, গতকালকের ভাত খেলাম, মানে গতকালকের ভাতে আজকে আমার হয়ে গেল। আবার রাতের বেলায় খাওয়া, সোনাও আর খাবে না, ওর বাবাও আর খাবে না। যা ভাত তরকারি আছে রাত অবধি হয়ে যাবে। আর বাবাকে ফোন করেছিলাম, বাবা বলল বিকেলবেলায় বাড়ি আসবে, জন্য সবাই একেবারে রাতেই খাবে। চলো কাজগুলো কমপ্লিট করি, পরে আসছি আবার। এখন বৈকাল 3:53 বাজে। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজেছি, মেজে রোদে বসে বসে ভিডিও এডিট করছিলাম। প্রচুর ঘুম পাচ্ছিল, দিয়ে বিছানার উপর এসে শুয়েছিলাম আর ঘুমিয়ে গেছি, 2-10 মিনিট ঘুমিয়েছি। এখন উঠলাম, এবারে যেগুলো মেলে রাখা আছে ওগুলো তুলবো, বাসনগুলো তুলবো, তুলে নিচে যাব। আজকে ঘরটা ঝাড় দেবো না, পরিষ্কারই রয়েছে, আর ইচ্ছাও করছে না। ওই 2-10 মিনিট চোখটা বন্ধ করেছি না, চোখ বন্ধ করলে না আমার ভালো লাগে না, কেমন একটা লাগে। ঝাড় দেবো না আজকে। এখন এই দিন আসছে, আলসেমি আলসেমি দিন। সোনার ভাতই খেলো না, ওকে বললাম দুটো ভাত তুলে খা, বললো না খাবো না।
এগুলো এভাবে থাক, সন্ধ্যাবেলায় আজকে ভাজ করবো। এখন ইচ্ছাই করছে না কিছু করতে। চলো পরে কথা হবে তোমাদের সাথে, কেমন? গলাটা তো পুরো বসে গেল। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর সন্ধ্যা পুজো পাঠ দিয়ে ওপরে চলে এলাম। ওপরে এসেই আগে বাসনগুলো গোছগাছ করে নিলাম, কেননা তখন বাসনগুলোও তুলে রেখে গেছিলাম না। দিয়ে তারপরে এই দেখো এগুলো একটুখানি ভাজ করে নিই, ভাজ করে একটু সোনাকে ম্যাগি বানিয়ে দেবো। ম্যাগি ঘরে নেই, আনতে যেতে হবে। সোনা পড়ছে, পড়ে উঠে ও ম্যাগিটা নিয়ে আসবে, দিয়ে ওকে ম্যাগি বানাবো।
লাঠির সাহায্যে বাটিতে
সেই ও গতকালকের ভাত খেয়েছে, তারপরে আর ভাতই খায়নি ও।
বাটিতে সেটা ভেজে নিতে হবে। বাটির সাহায্যে দুটো বাটি বা চামচ
ওই জন্য বললাম ম্যাগিটা নিয়ে আয়। দিয়ে ও পড়ছে, একটু পড়ে নিক, আর আমি এগুলো গোছগাছ করে নিই।
সেটা দিয়ে আমরা
সকালবেলায় উঠতে উঠতে এমনিই তো লেট হয়ে যায়, ঘুম আসতে যায় না, লেটে ঘুমাই, দিয়ে উঠতে উঠতে 8টা 8:30 বেজে যাচ্ছে।
তিন থেকে দিকে করে নিয়ে
তাছাড়াও সোনার স্কুল নেই, অ্যালার্ম দিয়ে রাখছি না,
বাটিতে করে ভেজে নিতে হবে।
তাই জন্য লেট।
হ্যাঁ, গ্লাসে
বাইরে ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের মধ্যে না ঠান্ডা নেই।
গ্লাস ভর্তি জল দিয়ে বাটিতে ঢালতে হবে। আর এক সাইডে বাটখারা দিয়ে দেখতে হবে বাদাম গুনতে হবে, তখন বোঝা যাবে কোনটা
প্রচুর ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা। গোছগাছ কমপ্লিট।
কোনটা বেশি দাম কোনটা বানাবো।
সোনা পড়ছে, দেখবে সোনা পড়ছে। কখন যাবে মানি?
এই জন্য কি
যাও ম্যাগি নিয়ে আসো, যাও করে দিই।
আর আর দুটো আছে।
দুটো আছে,
দাঁড়িপাল্লা দিয়ে ডান পাশে এবং বাম পাশে।
দুটো আছে, পড়ে তারপরে যাবে। তাহলে কখন ম্যাগি খাবে আর কখন ভাত খাবে?
আরে এক্ষুনি নিয়ে আসবো, আমার হয়ে গেছে এটা বাম পাশে।
সোনা দোকান থেকে ম্যাগি এনেছে, ম্যাগি এনে ম্যাগি রান্না করছে। দাঁড়াও চুপি চুপি গিয়ে দেখবো। আমাকে বলেছে তুমি একদম বাইরে আসবে না। চলো গিয়ে দেখি কি করছে। গেটটা আবার লাগিয়ে দিয়ে গেছে।
আর তুমি এইটা বন্ধ করে রেখেছিলা।
ওটা তুললে? এই দেখো ম্যাগি রান্না করছে, গ্যাস জ্বালিয়ে এখানে নামানো ছিল গ্যাস। কটা ম্যাগি হচ্ছে বাবা? একটু জল না দিয়ে বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হয়ে গেছে।
দুটো জলই জানি।
আমার মেয়ে দেখলে হবে না, খরচা আছে। মা মেয়েতে একটু ম্যাগি খেয়ে নেবো, ম্যাগি খেয়ে নিয়ে পরে ভাত খাবো। 7:10 বাজে, ভাত রান্না করা লাগবে না, যা ভাত আছে ওটাতে হয়ে যাবে। যেহেতু কেউ খায়নি, আমরা তো কালকের ভাতেই চলে গেল আজকের দিনটা। আর বাবা বাড়ি ঢুকেছে, রাতের বেলায় সবাই ওই ভাত খেয়ে নেব। চলো ম্যাগিটা এখন খাই। হয়ে গেছে মানে নিয়ে এসো। সোনা ম্যাগি রান্না করে এনেছে আর আমাকে দিয়েছে, দেখো।
আছে।
আর সোনাও নিয়েছে। এই যে ঘরে গেটটা লাগিয়ে আয় মানে, লাগিয়ে খেয়ে নে।
এই যে আমি একটুখানি, মা একটুখানি।
আমাকে একেবারে অল্প একটু দিয়েছে, বলছে মাও একটুখানি আমিও একটুখানি। খেয়ে নি গরম গরম। ম্যাগি ঠান্ডা হয়ে গেলে না একটু ভালো লাগে না খেতে, জন্য গরম গরম খেয়ে নি, কেমন? এখন রাত্রি 9:45 বাজে আর এখন আমরা খাবো ভাত। যদিও ওদের ভাত দিয়ে দিয়েছি, আমি খাবো। আসলে কি হয়েছে বলো তো, রাত হলে না আমার সাথে আমার বরের ঝগড়া লাগবেই, কোনো না কোনো প্রকারে ঝগড়া হবেই, আমি দেখেছি। আবার যেদিন ও বাড়ি থাকে সেদিনও ঝামেলা লেগে যায়। কেন এরকম হয় আমি জানি না। আমার মনে হয় আমাদের মধ্যে মান অভিমানটা বেশি থাকে, যার জন্য এত ঝগড়া হয়। ঝগড়া হলে ভালো লাগে না, তবুও ঝামেলা হয়ে যায়, কি আর করা যাবে। তোদের ভাত দিয়েছি, ওই দেখো ওরা ভাত খাচ্ছে, আর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। ওরা খেয়ে উঠলে তারপরে আমি খাবো। আসলে কি বলতো, একটুখানি ঝগড়া হলে না একসঙ্গে খেতে বসতেও আমার ইচ্ছা করে না, ওই জন্য আর কি। ওরা খেয়ে উঠলে আমি খেয়ে নেবো। কি বলতো, ম্যাগি খেয়েছি তো খিদে নেই যদিও, তবুও অল্প একটুখানি খাবো, কি আর করা যাবে, অল্প একটু খাবো একেবারে। এখন রাত্রি 10:40 বেজে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নামিয়ে রেখেছি। নামিয়ে একটুখানি মুখটা ধুয়ে একটু ক্রিম মেখে নিলাম, আর যে ওষুধগুলো ছিল আর কি ওষুধগুলো খেয়ে নিয়েছি। ওরা অলরেডি টিভি চালিয়ে দিয়েছে, টিভি দেখছে। যাই আমি একটুখানি শুয়ে শুয়ে টিভি দেখবো, দেখে ঘুমিয়ে যাবো। আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.